হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই সবার উদ্দেশ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। মেয়ের পরীক্ষা নিয়ে অনেক ব্যস্ত সময় পার করেছি, খুব বেশি ধকল গিয়েছে। তো ব্যস্ততার মাঝেও কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো শেষ পর্যায়ে এসে আর পারছিলাম না। আলহামদুলিল্লাহ মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেল দুই তারিখে। তো মেয়ের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমার শরীরটা কিন্তু অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। ওই যে বললাম অনেক বেশি ধকল গিয়েছে। একে তো মেয়ের পরীক্ষা নিয়ে চাপ ছিল, তার উপরে সেই চাপের মধ্যেও কিন্তু আমি ভিডিও শ্যুট করে ভিডিও এডিট করেছি, ভয়েস দিয়েছি, সব মিলিয়েই আসলে একটু প্রেশার গিয়েছে। তো সেই কারণে হয়তো বা শরীরটা খারাপ করেছিল। তো এই কারণে কিন্তু আমি দুই দিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। আসলে আমার কোনো ভিডিও করা ছিল না, যদি ভিডিও করা থাক তাহলে একটু কষ্ট হলেও আমি ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করতাম। আসলে আমার কোনো ভিডিও করাই ছিল না, তাই আমি আপনাদের সাথে দুই দিন আর কি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবার আমি শ্যুট করেছিলাম। মঙ্গলবার দিন কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম যে বাহিরে ভালোই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম যে একটু আজকে ভিডিও শ্যুট করি, কারণ বেশি দিন তো আপনাদের কাছ থেকে দূরে থাকা যাবে না। আপনাদের কাছ থেকে বেশি দিন দূরে থাকলে আপনারা কিন্তু আমাকে ভুলে যাবেন। আসলে এইটাই কিন্তু স্বাভাবিক, চোখের আড়াল হলেই কিন্তু মানুষ মনের আড়াল হয়ে যায়। তো আপনাদের মনের আড়াল হতে চাই না, তাই আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে। তো সকালবেলা উঠে তো বারান্দায় বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। এরপরে হচ্ছে এক গ্লাস পানি খেয়ে নিলাম, আর আলিফার পাপার জন্য চিয়া সিডটা ভিজিয়ে নিলাম। আর এখন চলে এসেছি কিচেনে। আজকে রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা নাই, যেহেতু মঙ্গলবার আলিফার পাপার ছুটির দিন, মেয়েরও স্কুল অফ, তাই হচ্ছে নিরিবিলিতে খুব আস্তে ধীরেই কাজগুলো করে নিচ্ছি। তো আমি হচ্ছে চুলাটা পরিষ্কার করে নিলাম, আর চুলার আশেপাশটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এই কাজটা করে নেই, তো তারপরে হচ্ছে সকালবেলা উঠে এই কাজগুলো আবার করতে হয়।
কারণ রাতে অনেক পোকামাকড় হাঁটাহাঁটি করে, আর লাইট বন্ধ করলে কিন্তু অনেক পোকামাকড়, বিশেষ করে তেলাপোকাটা বেশি বের হয় লাইট বন্ধ করার পরে। যদিও আমার কিচেনে এখন একদমই তেলাপোকার উৎপাত নেই, তো তারপরেও সন্দেহ মানে থেকেই যায়। তো সব কিছু ভালোভাবে এইভাবে প্রতিদিনই ক্লিন করে তারপরে কিন্তু রান্নার কাজটা শুরু করি। তো আজকেও তার ব্যতিক্রম না, তবে আজকে রান্নাবান্না করব না, শুধু নাস্তাটাই বানাবো। যেহেতু আলিফার বাবা বাসায় আছে, রান্নাটা দুপুরেই করব। তো আজকে হচ্ছে আমি খুদের ভাত রান্না করব। ভাবলাম বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটু অন্য রকমের খাবার খাই আজকে। আর এই ধরনের খাবার আমার ঘরে খুব কমই খাওয়া হয়, খাওয়া হয় না বললেই চলে, এই যে খুদের ভাত, ভর্তা এগুলো। তবে আমার ঘরে কিন্তু বেশি খাওয়া হয় খিচুড়ি, খিচুড়িটা আমার ঘরে সবাই পছন্দ করে। তো ভাবলাম আজকে একটু অন্য রকমের খাবার খাই, একটু খুদের ভাত করি। আমি এখানে দেড় কাপের মতো চাল নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিই কারণ মেয়ে এটা নাও খেতে পারে, যদি না খায় তো আবার থেকে যাবে, আমি আর আলিফার পাপা খেয়ে শেষ করব। তবে আমি জানি আলিফার পাপা অত মজা করে খাবারটা খাবে না, কারণ ও কি খেতে পছন্দ করে আর করে না সেটা আমি খুব ভালোভাবেই জানি। তো আমি হচ্ছে এখন চাল খুদগুলো ধুয়ে নিলাম, ধুয়ে আমি এখন রান্নাটা বসিয়ে দিব। খুদের ভাত রান্না করতে এখন কম বেশি সবাই পারে, আমি মনে হয় জানতাম না, তো আমিও শিখে গিয়েছি। আসলে এই খুদের ভাত আমরা কখনোই খাইনি। তো খুদ দিয়ে যে ভাত রান্না করে খাওয়া যায়, বউয়া ভাত, সেটা আমার দেশের মানুষ কিন্তু অনেকেই জানেই না, এমনকি আমার মাও জানে না। তো মা জিজ্ঞেস করেছিল, মা যখন বাসায় এসেছিল, আর এই খুদগুলো হচ্ছে আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো মা বলছিল যে খুদ কোথায় পেয়েছো আর খুদ দিয়ে কি করবে? তো আমি বললাম যে আমার শাশুড়ির কাছ থেকে নিয়ে এসেছি আর খুদের বউয়া ভাত রান্না করে খাবো। তো মা এটা শুনে অবাক হলো যে খুদের আবার কীভাবে বউয়া ভাত রান্না করে। তো মাকে বললাম যে এইভাবে এভাবে রান্না করে খায়। তো মাকে আর কি রান্না করে খাওয়ানো হয়নি, তো ভাবছি এরপরে মা যখন আসবে মাকে একদিন খুদের ভাত রান্না করে খাওয়াবো। তো আমিও যেহেতু রান্না করি না তেমন একটা, এই খুদ আনার পরে শুধু একদিন রান্না করেছিলাম খুদের ভাত, তো আর আজকে রান্না করছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি খুদের ভাতটা বসিয়ে দিয়েছি চুলায়, আর এখন হচ্ছে ভর্তার আয়োজন করব। কি ভর্তা করব কি ভর্তা করব সেটা ভেবে ভেবে দেখলাম যে ঘরে তিল আছে, তো ভাবলাম তিল ভর্তাই করে নেই। আর হচ্ছে একটু লইটা শুটকি আছে, লইটা শুটকি ভর্তা করব। তো শুটকি ভর্তা তো আর আলিফার পাপা খাবে না, আমার খেতে হবে, আর তিল ভর্তাই শুধু খাবে আলিফার পাপা। তো তিলগুলো আমি ভেজে নিয়েছি, আর আমার খুদের ভাতটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে পাটায় পিষে ভর্তাগুলো বানিয়ে নিব। গত ভিডিওতে আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছে আমাকে, তো আমার খুব ভালো লেগেছে কমেন্টসগুলো পড়ে। তার ভিতর থেকে একটা আপুর কমেন্টস এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আপু হচ্ছে আমার সাধারণ দর্শক, আপুর কিন্তু কোনো চ্যানেল নেই। তো আপুর নাম হচ্ছে আয়েশা রহমান লিমা। আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার স্বামী তো পাশে আছে, কিন্তু আমার স্বামী আমার পাশে নেই।
তো আমি হচ্ছে আপুর এই কমেন্টসটা পড়ার পরে আপুকে আবার রিপ্লাই দিয়েছিলাম যে আপু, স্বামী পাশে ছিল বলেই কিন্তু সংসারটা টিকে আছে, তা না হলে কিন্তু আমার সংসারটা টিকতো না। তো এরপরে আপু আবার আমাকে রিপ্লাই দিয়েছে, দোয়া করো আমার জন্য, সে তার মায়ের কথা শুনে আমার খোঁজ খবর নেয় না, আমার বাবা নেই, ভাই বিয়ে করেছে, আমি কি করব বুঝতেছি না। তো জানি না আপু তুমি আমার ভিডিও আজকে দেখবে কি না। তো আপু আমার একটাই কথা, তুমি শুধু আল্লাহর উপর ভরসা করে থাকো, আল্লাহ ছাড়া কিন্তু এই বিপদ থেকে কেউ তোমাকে আর কি উদ্ধার করতে পারবে না, একমাত্র আল্লাহই কিন্তু ভরসা। আর আল্লাহ কিন্তু তার প্রিয় বান্দাদের বিপদ দিয়ে দিয়ে পরীক্ষা করে। তো এটুকুই বলবো যে আপু তুমি ধৈর্য হারা হইও না, আর আবেগের বশে কোনো উল্টোপাল্টা কাজ করো না, তুমি ধৈর্য ধরে থাকো, আল্লাহর উপরে ভরসা রাখো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আর আমার যত ভিউয়ার্স আপুরা আছেন সবার কাছে বলছি, সবাই দোয়া করবেন আমার ওই আপুটার জন্য। আপু যে সমস্যায় আছে আপু যেন সেই খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে মুক্তি পান। তো এদিকে হচ্ছে আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, আর আমি হচ্ছে এখন খুদের ভাতগুলো বাটিতে নিয়ে নিচ্ছি। আর সব খাবার এখন আমি টেবিলে নিয়ে আসছি। এদিকে কিন্তু মেয়ে আর মেয়ের বাবা ঘুমাচ্ছে, যেহেতু ছুটির দিন আমি কাউকেই কিন্তু ডাকছি না। তো আমি আমার মতো করে সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি। তো এগুলো এখন ঢেকে রাখছি, তারা উঠলেই হচ্ছে আমরা খাবো। আর এরপরে আমি অন্য অন্য যে কাজ আছে সেগুলো গুছিয়ে নিব। তো অফ ক্যামেরাতে মেয়ের বাবা আর মেয়ে নাস্তা করে নিয়েছে। মেয়ের বাবা তো খুদের ভাতই খেয়েছে, আর মেয়েকে হচ্ছে স্যুপ নুডলস করে দিয়েছিলাম, সে সেটা খেয়েছে। আর এখন হচ্ছে আমি খেতে বসেছি, আমি এখন আরাম করে নিজের মতো করে খাবো। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে যে প্লেট বাটিগুলো হয়েছে সেগুলো ক্লিন করে নেব। আর আজকে আমার বেশ কিছু কাজ আছে, কারণ যেহেতু মাসের প্রথম এখন, তো মাসিক বাজার করার আগে হচ্ছে আমার পূর্ব প্রস্তুতি নিতে হয়। তো সেই পূর্ব প্রস্তুতি আজকে আমি নিব। আর এই পূর্ব প্রস্তুতি মাসিক বাজার করার আগে প্রতি মাসেই আমাকে নিতে হয়। তো আমি হচ্ছে এখানে প্লেট বাটি যা হয়েছে নাস্তা সেগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। আর এখন আরেকটি কমেন্টস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো পলিস ব্লগ থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু তোমার গল্পটা শুনে অনেক ভালো লাগলো। কেন ভালো লাগলো জানো? সেই দিন যদি তুমি সেই আঘাতটা না পেতে আজ তাহলে তুমি মাথা তুলে দাঁড়াতে পারতে না। ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আপু তোমার জন্য দোয়া রইল। অনেক অনেক ধন্যবাদ আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। সত্যিই বলেছেন আপু, মানুষ যখন আঘাত পায় তখনই কিন্তু সে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করে, আঘাত না পেলে কিন্তু সে মাথা নিচু করেই থাকে। আর আঘাত পেয়েছিলাম বলেই আজ এই পর্যায়ে আসতে পেরেছি। তো এই যে একটা আঘাতের কথা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এইরকমের হাজার হাজার আঘাত আছে আমার মনের ভিতরে। যদি সম্ভব হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো দোয়া করো আপু আমার জন্য, আর তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো আপু।
আর এইদিকে কিন্তু আমি মাসের বাজার করার পূর্ব প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। বাজার যেহেতু করতে হবে, তো বাজার করার আগে কিছু কাজ আমি এভাবে করেই সুন্দর করে গুছিয়ে রাখি। এই যে ঝুড়িগুলো, এই ঝুড়িগুলোর ভিতরে হচ্ছে আমার যে এক্সট্রা মাসের বাজারগুলো থাকে সেগুলো আমি রেখে দিই। বাজার করে রিফিল করার পরে যারে এরপরে যা এক্সট্রা থাকে তা হচ্ছে খুব সুন্দরভাবে গুছিয়ে এই ঝুড়িগুলোর ভিতরে রেখে দিই। তো প্রতি মাসেই হচ্ছে বাজার করার আগে আমি এই ঝুড়িগুলো ক্লিন করে নেই। আর এদিকে হচ্ছে এই মশলার বাটিটা অনেক দিন ইউজ করা হচ্ছে না, তো অনেক ময়লা হয়েছে। অনেক শখ করে এই মশলার বক্সটা কিনেছিলাম, কিন্তু এখন আর ইউজ করছি না। তো ভাবলাম শখের জিনিসটা এভাবে নষ্ট হয়ে যাবে তা তো হবে না, তো এটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটার ভিতরে আমি আবারও মশলা রাখবো। আর এই যে ছোট্ট মশলার বক্সটা, এটায় অনেক ময়লা পড়েছে, আবার বাজার করে এর ভিতরে মশলা টশলা রাখবো। বাজার করার আগে যে জারগুলো আর কি ফাঁকা হয়ে যায় সেগুলো আমি ক্লিন করে নেই। প্রতি মাসেই বাজার করার আগে এভাবে আমি জারটার বক্স টক্স যা থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেই। আর এখন হচ্ছে আমার সিঙ্কের নিচে যে নিচের যে সিঙ্কটা সেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো ধোয়াধুয়ির কোনো কাজ করি না। এখানে কিন্তু আপনারা দেখতেই পান আমি কিন্তু এখানে আলু, পেঁয়াজ, রসুনের যে ঝুড়িটা সেটা এখানেই রাখি। তো এখানেও হচ্ছে মাসে একবার এভাবে করে ডিপ ক্লিন করে নেই। আর যখন ময়লা হয় তখন তো ক্লিন করি। এই যে আমার সেই পেঁয়াজ, আলু, রসুন রাখার যে ঝুড়িটা সেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। নতুন করে বাজার করে এখানে সব কিছু রেখে দিব। আর এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে আমরা হচ্ছে একটু বাইরে বের হয়েছি, যে একটা ফুচকার দোকানে এসেছি। তো আমি হচ্ছে ফুচকা নিয়েছি আর আলিফার পাপা হচ্ছে হালিম নিয়েছে, ও হালিম খাবে। মেয়ে এগুলো কিছুই খাবে না, ও হচ্ছে বার্গার খাবে। তো বার্গার নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। আর দুপুরে কিন্তু তেমন কোনো রান্না করি নাই, এখন চলে এসেছি রাতের বেলা রান্না করার জন্য। তো রাতে হচ্ছে চিচিঙ্গা ভাজি করব, তো সেই জন্য চিচিঙ্গাগুলো আমি খুব সুন্দরভাবে ছিলে নিলাম আর এখন কেটে নিব। আর এখন আরেকটা কমেন্টস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো সোনিয়া ব্লগ থেকে আপু আমাকে কমেন্টস করেছে, মাশাআল্লাহ আপু তোমার মেয়ের জামাটা অনেক সুন্দর হয়েছে আর তোমার জীবনের গল্প শুনে খুব খারাপ লেগেছে। প্রতিটা নারীর জীবনেই এরকমের একটা গল্প থাকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শাশুড়ি মা কিন্তু অনেক ভালো, আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো মনের একজন শাশুড়ি পেয়েছেন, আপনার শাশুড়ির জন্য অনেক অনেক দোয়া রইল আমার তরফ থেকে। তো আমি হচ্ছে ভাজিটা বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে বেগুনটা কেটে নিচ্ছি। আজকে তেমন কোনো রান্না করব না, চিচিঙ্গা ভাজি করব, বেগুন ভাজবো আর হচ্ছে ডাল আছে ফ্রিজে, সেটা গরম করে নিব। Bangladeshi Vlogger দিলারা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, প্রত্যেক মেয়ের জীবনেই মনে হয় একটা সময় এরকমের হয়। ঠিকই আপু, প্রত্যেকটা মেয়ের জীবনেই মনে হয় এরকম একটা সময় আসে আর এই কঠিন সময়টা পার করেই আমাদের উঠতে হয়। তো এদিকে হচ্ছে ভাজিটা হয়ে গিয়েছে আর ভাতও আমার হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি বেগুনগুলো ভেজে নিব।
তো যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার পরে ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।